সত্য কথা এটা শুনতে একটু তিতে লাগে, কিন্তু এটাই বাস্তবতা। সত্য মানুষ কখনো বিশ্বাস করে না। মিথ্যেকে মানুষ যতটা প্রাধান্য দেয়, সত্যকে অতটা দেয় না। এটাই আমাদের বাস্তবতা। সত্য যতই বলবেন যে এটা করেননি, বিশ্বাস করবে না। আর যখনই মিথ্যের আশ্রয় নিবেন তখনই বিশ্বাস করবে। এটাই আমাদের দুর্বলতা। আমাদের চারপাশে যে মানুষগুলোর আমরা আপন ভাবি, আসলে দিন শেষে কেউ কারণ, সেটাও একটা বাস্তবতা। কারণ আপন বলতে শুধু এটুকুই, আপনার কর্ম আর আপনার জীবন। আপনি কার জন্য কি করছেন ওগুলো কোনো হিসাব হবে না। দিন শেষে আপনার সঙ্গী হবে আপনার কর্মফল, কর্ম। কর্ম যদি ভালো করেন তাহলে ভালো ফল পাবেন, আর কর্ম খারাপ ফলও খারাপ, হিসাব সেটা। বন্ধু বলেন, বান্ধব বলেন, যে বলেন, দিন শেষে কেউ আপনার পাশে থাকবে না, আপনি একা হয়ে যাবেন। ওরা ততক্ষণ পর্যন্ত আপনার পাশে থাকবে যতক্ষণ পর্যন্ত আপনি ভালো ভালো কোন অবস্থায় আছেন, ভালো কিছু করতেছেন, তখন সবাইকে পাশে পাইবেন। আর যখনই আপনার দুঃসময় আসবে তখনই পরিচয় হয়ে যাবে কে আপন কে পর। আর তখনই আপনি বুঝতে পারবেন যা করেছেন সব মিথ্যে মায়া। আপন বলতে শুধু থেকে যাবে আপনার কর্মফল, আর সবে হবে মিথ্যে অভিনয়। তাই এই কারণে বলি, অন্ধবিশ্বাস থেকে বেরিয়ে আসুন। যোগে যোগে যারা অন্ধবিশ্বাস করেছে তারাই ঠকে গেছে। কারণ অন্ধবিশ্বাস মানুষকে এমন নিলে ঘাস করে, মানুষ কল্পনা করতে পারে না কোনটা সত্যি কোনটা মিথ্যে। কিন্তু এই অন্ধবিশ্বাসের কারণে যুগে যুগে অনেক মানুষের মৃত্যুর পর্যন্ত চলে গেছে শুধু এই অন্ধবিশ্বাসের কারণে। তাই সবাইকে সতর্ক করার জন্য এটাই বলবো, অন্ধবিশ্বাস থেকে বেরিয়ে আসুন। কারণ কাউকে বিশ্বাস করার আগে একশোবার ভাবুন ও আসলে কতটুকু সত্য। অন্ধবিশ্বাস বহুত খারাপ জিনিস। এই অন্ধবিশ্বাসের কারণে মানুষ বেশিরভাগ ধোকা খায়। তাই এই ভিডিওটি বানাইছি সতর্ক করার জন্য, অন্ধবিশ্বাস নয়, ভালো মন্দ বিবেচনা করে কাউকে বিশ্বাস করবেন, তাহলে কমে ঠকবেন। আর সবচেয়ে বড় কথা, এই দুনিয়াতে আপন চিনা বহুত মুশকিল। সুসময়ে সবাইকে পাশে পাবেন, অসময়ে কাউকে পাবেন না। সবই অভিনয়, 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 আর কিচ্ছু না। তাই কর্মফল ভালো করুন, আপনি ভালো থাকবেন। ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।